আসসালামু আলাইকুম। এবার ভারতীয় দাদাদের ঘুম ভেঙেছে। ভারতীয় দাদারা এবার বলছেন, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এই হলো ভারতের অবস্থা। যেই বাংলাদেশ পাকিস্তান ভারতকে শাসাতে শুরু করেছে, ভারতীয় ক্রিকেট বোর্ডকে কন্ট্রোলের এই যে কন্ট্রোল করছে ভারতীয় ক্রিকেট বোর্ড, বিসিসিআই বা আইসিসি যেভাবে বাংলাদেশ এবং পাকিস্তানকে তথা পুরো বিশ্বকে যেভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, সেটার বিপক্ষে যেভাবে বাংলাদেশ এবং পাকিস্তান দাঁড়িয়েছে, এই ভয়েই ভারতীয় দাদা বাবুরা বলছেন, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। এই একটা বিষয় আপনারা সবাই খেয়াল করেন, ভারতীয় দাদা বাবুরা আগে কিন্তু বলেনি, ঠিকভাবেই কিন্তু সুর সুর করে বাংলাদেশকে বয়কট করেছে। বাংলাদেশ খেলতে চেয়েছিল, বেশ আগ্রহ দেখিয়েছিল, কিন্তু কিছুতেই বাংলাদেশকে খেলতে দেয়নি ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই অথবা আইসিসি, যদিও দুইটাই একই সংস্থা বলাই যায়। কিন্তু যখনই পাকিস্তান ক্রিকেট বোর্ড এটা বয়কট করলো, বিসিসিআইকে তথা আইসিসিকে বয়কট করলো, বিশ্বকাপ খেলার যে সিদ্ধান্ত সেটা বয়কট করলো, তখনই ভারতীয় দাদা বাবুরা নড়ে চড়ে বসলো। তারা বলতে শুরু করলো, না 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 না, এটা হবে না, বাংলাদেশ খেলেনি তাতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু পাকিস্তান যখনই বয়কট করলো তখনই তাদের সমস্যা শুরু হয়ে গেল। আর এটা কখনোই চলতে পারে না। এই যে একটা দেশে দুইটা নীতি, গরিবের পক্ষে এক নীতি, ধনীর পক্ষে এক নীতি, এটা কিন্তু কখনোই কাম্য নয়। প্রত্যেক একটা মা বাবার কাছে প্রত্যেকটা সন্তানই কিন্তু সমান জনপ্রিয়। ঠিক তেমনি আইসিসির কাছেও বাংলাদেশ, ভারত, পাকিস্তান অথবা নেদারল্যান্ড যে কোনো দলই হোক, সেটা কিন্তু সমান জনপ্রিয় হওয়া উচিত। কিন্তু কিছুতেই না। ভারত একদিকে, পাকিস্তান একদিকে, নেদারল্যান্ড একদিকে, আর ইন্দোনেশিয়া একদিকে। মানে যে যত টাকা দেবে আইসিসিকে সে ততটাই মানে নিজের সবচেয়ে জনপ্রিয় কাছের সন্তান। কিন্তু আইসিসির কিন্তু এরকম কিছুই করা উচিত না। এই যেমন ভারতের যেসব দাদা বাবুরা আছে বা বিশেষজ্ঞরা আছে, তারা সবাই এখন বলছে যে না, পাকিস্তান এটা ঠিক করেনি, বাংলাদেশ এটা ঠিক করেনি, এই সেই বলছে।
আমি তাদেরকে একটা কথা বলতে চাই, যখন বাংলাদেশ এর বিপক্ষে এরকম একটা কুৎসিত সিদ্ধান্ত এসেছিল তখন আপনারা কোথায় ছিলেন? এখন বাংলাদেশ বয়কট করেছে, পাকিস্তান বয়কট করেছে, এখন আপনাদের চুলকানি শুরু হয়ে গেছে। তখন চুলকানি কোথায় ছিল? তখন কেন আপনাদের চুলকানি হয়নি? ভারতের একজন গুরুত্বপূর্ণ সংসদ এমপি যার নাম শশী থারুর, সেই শশী থারুর বলেছেন যে বাংলাদেশের সাথে এটা করা উচিত হয়নি, তথা মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া উচিত হয়নি। এই শশী থারুরের মতো মানুষরা যদি আগে এ ধরনের ঠিক কথা বলতো তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হতো না। তাদের চোখ মুখ, তাদের ব্রেন তখন কোথায় ছিল যখন বাংলাদেশকে বয়কট করেছে? শুধুমাত্র এই মুস্তাফিজের কারণেই কিন্তু আজকে এই বাংলাদেশের এই অবস্থা, পাকিস্তান বয়কট করতে বাধ্য হলো। বা ভারতের যেসব দাদা বাবুরা আছে তারা যদি আগে থেকেই এটা ভালোভাবে বুঝতো, সোচ্চার হতো, এই যে অন্যায় করা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে বা পৃথিবীর বিভিন্ন দেশের বিপক্ষে, এটা যদি ভারতীয় দাদা বাবুরা ভালোভাবে বুঝতো তাহলে কিন্তু এই সমস্যাটা আজকে এত দূরে আসতো না। সো সবাইকে একটা কথাই বলতে চাই, ভারতীয় দাদা বাবুরা আসলে সুবিধাভোগী। তারা সবসময় সুবিধা খোঁজে, যেখানেই সুবিধা দেখে সেখানেই খোঁজে, সেখানেই তারা থাকতে পছন্দ করে, যেটা কখনোই উচিত নয়। একজন মা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচজনকেই সমানভাবে দেখা উচিত, সবাইকে সমানভাবে ভালোবাসা উচিত। একজনকে কম ভালোবাসবে, একজনকে বেশি ভালোবাসবে, একজন বেশি টাকা ইনকাম করে বলে একজনকে বেশি ভালোবাসবে, যে কম টাকা ইনকাম করে তাকে কম ভালোবাসবে, এরকম করা উচিত নয়। সবাইকে ভালোবাসা উচিত এবং সবাইকে সমান চোখে দেখা উচিত। ভারতীয় দাদা বাবুরা যদি এটা ঠিকভাবে বুঝতো তাহলে আগে এই সমস্যা হইতো না। তবে যাই হোক, মুস্তাফিজুর রহমান যে একটা জিনিস, এটা কিন্তু বেশ ভালোভাবে টের পাওয়া গেছে, বোঝা গেছে। মুস্তাফিজুর রহমান যদি বলতো অথবা মুস্তাফিজুর রহমানকে যদি বাদ না দিত, আজকে কিন্তু এই এত বড় একটা সমস্যা হতো না। পুরা বিশ্ব ক্রিকেট কিন্তু নড়ে গেছে, এটা বুঝতে পারছেন বিষয়টা একদম কঠিন বিষয়। বিশ্ব ক্রিকেট একদমই তালমাটাল হয়ে গেছে।
পৃথিবীর যে সেরা সেরা ক্রিকেট বিশেষজ্ঞরা আছে তারা কিন্তু একের পর এক বলতেছে যে বাংলাদেশের সাথে এটা করা উচিত হয়নি, বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে। এমনকি পাকিস্তানের প্লেয়ার, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডের প্লেয়ার, অস্ট্রেলিয়ান প্লেয়ার, আফগানিস্তানের প্লেয়ার তথা সারা পৃথিবীর প্লেয়ারদের কথা তো বাদই দিলাম, ভারত যে সেই ভারতের প্লেয়াররাও কিন্তু বলতেছে যে না, বাংলাদেশের সাথে এটা অন্যায় হয়েছে, বাংলাদেশ যেটা করেছে সেটা ঠিক ছিল, পাকিস্তান অন্যায় করেছে, আইসিসি অন্যায় করেছে। আবার ভারতের প্লেয়ার ছাড়াও যেসব সাংস্কৃতিক ব্যক্তিত্বরা আছে অথবা রাজনৈতিক ব্যক্তিত্বরা আছে, তারা সবাই কিন্তু বলছে যে না, বাংলাদেশের সাথে এটা করা কখনোই উচিত হয়নি। তবে মানুষ বোঝে, সব কিছুই বোঝে, কিন্তু পরে, আগে বোঝে না কেউ। যদি আগে বুঝতো তাহলে এই সমস্যাটা কিন্তু হয়তো হতো না। এই বোঝাটা আগে বোঝ, তাহলে তো এই সমস্যাটা আর হয় না। তোরা কেন যে বুঝিস না ভাই, আমরা বুঝি না। এই মোস্তাফিজুর রহমানকে বাদ দিলি, বাংলাদেশকে বয়কট করলি, এখন পাকিস্তানের সাথেও ভেজাল, সবকিছু মিলিয়ে একটা ম্যাসাকার অবস্থা কি যে হয়ে গেছে, মানে বলার অপেক্ষা রাখে না। এগুলা মানে কোনোভাবেই কাম্য নয়। একটা ক্রিকেট ক্রিকেটের মতো চলবে, খেলা খেলার মতো চলবে, সেখানে রাজনীতি মেশালে কেমনে হবে? ক্রিকেটের সাথে রাজনীতিকে মেলানোর কোনো পছন্দ আমাদের কারোরই হয় না। আমার মনে হয় না বাংলাদেশের কেউ মেনে নেবে, পাকিস্তান অথবা পৃথিবীর অন্য অন্য দেশের কেউ মেনে নেবে। ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকবে, সেটা ঠিক আছে, খেলা খেলার জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, সংস্কৃতি সংস্কৃতির জায়গায় থাকবে, হয়ে গেল। কিন্তু না, ভারত বরাবরই ক্রিকেটকে, রাজনীতিকে, সংস্কৃতিকে সবটাকে এক জায়গায় মিশিয়ে দেয়। কেন রে ভাই, তোরা কি আলাদা আলাদা রাখতে পারিস না? আলাদা আলাদা রাখলে ক্ষতি কি তোদের? সবই আলাদা আলাদা সিস্টেম করে রাখ, খেলা খেলার জায়গায় রাখ, সেখানে রাজনীতি মেশাস কেন? তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।